মাত্র 12,000 টাকায় দিছি বাইক, 12,000 টাকায় বাইক, 20,000 টাকায় মাথা নষ্ট করা দামে, 20,000 টাকায় নাম্বার করা হিরো ব্র্যান্ডের বাইক, 27,000 টাকায় ডিজিটাল নাম্বার করা ফার্স্ট মালিকের রানার আরটি, 26,000 টাকায় 100 সিসি যারা, 28,000-এ 100 যারা, 35,000, 42,000, 45,000, দুই দুটা যারা ডিজিটাল নাম্বার করা, চার চারটা পালসার মাত্র 68,000, 58,000, 68,000, মাত্র 88,000 টাকায় একবারে আপডেট পালসার ভাই। দুই দুটা আরটিআর মাত্র 82,000 টাকায় 17-র আপডেট আরটিআর, আর 65,000 টাকা দিছি নাম্বার করা আরটিআর। ভাই আজকে চমক পোলাপানের ক্রাশ দিছি আজকে আগুন আগুন ভাই আগুন, মাত্র 65,000 টাকায়। হিরো গ্ল্যামার আছে ভাই, আপডেট গ্ল্যামার নেন না ভাই, আজকে দিছি মাত্র অনলি একদম দিছি আজকে 62,000 টাকায় হিরো গ্ল্যামার। ভাই ডিসকভার আছে 40,000 টাকা, পালসার আছে, আরটিআর দিছি 40,000-এ। এই যে বুলেটের ভার্সন 2 টার্বো হিরো স্প্লেন্ডার অনেকে খুঁজতেছেন, দিছি আজকে 35,000-এ। একেবারে নতুন একটা বাইক মাত্র 45,000-এ নাম্বার করা আছে কিন্তু দুই দুটা আরকেএস। এছাড়াও আছে টিভিএস এর মেট্রো মাত্র অনলি 38,000-এ, প্যাশন প্রো 42,000-এ, তিন তিনটা R15 65,000-এ ওয়ান টেস্ট ভাই মাথা নষ্ট করা দামে 72,000-এ এটা দিয়ে দিছি, এটা দিয়ে দিছি 62,000-এ। অল্প টাকায় স্বপ্ন পূরণ করতে চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। আছে কিন্তু মাত্র 12,000 টাকায় বাইক। শুধু কি 12,000 টাকায় না ভিউয়ার্স, আছে কিন্তু প্লাপান যারা আমাদের বয়সী ইয়াং জেনারেশন তাদের ক্রাশ, তিন তিনটা R15 আছে, আরটিআর আছে চারটা, পালসার আছে চারটা, এছাড়াও 18, 20, 22, 25, 30 হাজার টাকা হিউজ পরিমাণ বাইক আছে। এই বাইকগুলি নিতে হলে অবশ্যই আমাদের ঠিকানায় আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, কলাপাড়া, এবিএল গার্মেন্টস। যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এই দিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে যেতে হবে। আর যদি কোনো ভাই যাত্রাবাড়ি, মাধবদী, বিবাড়িয়া এদিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শেষ মাথায় নেমে বলতে হবে খলাপাড়া এবিএল অথবা চায়না গার্মেন্টসের সামনে যাব। চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। যাদের আসতে সমস্যা হবে মাত্র 10,000 টাকা বায়না দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে বাইকগুলো ক্রয় করতে পারবেন। কুরিয়ারে নিলে 3,000 টাকা ভাড়া লাগবে, আর এই ভাড়াটা সম্পূর্ণ আপনার নিজ পকেট থেকে বহন করতে হবে। তবে চলুন আজকে আর কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যায়। ভিডিও শুরু করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তবে আর চলুন কথা না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। ভিডিও শুরুতে দেখাবো একেবারে গর্জিয়াস একটি বাইক, ডাবল ডিস্ক নিকলি ব্র্যান্ডের R15। যারা অল্প টাকায় একটা বাইক কিনে বিশাল বড় স্বপ্ন পূরণ করতে চান তাদের জন্য 100% এই বাইকটা অনেক অনেক বেস্ট হবে। ডাবল ডিস্কের নিকলি ব্র্যান্ডের একেবারে গর্জিয়াস একটি বাইক, চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, আর এটার সাইলেন্সার হচ্ছে পিছন সাইড দিয়ে। হ্যাঁ, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আর ফাইল টাইল সব কিছু আমার হাতে, চাকা দুটোর কন্ডিশনও ভালো, ডাবল ডিস্কের বাইক। এছাড়াও এই বাইকটার দাম দিছি মাত্র 62,000 টাকা। 62,000 টাকা যদি বাইকটা ক্রয় করেন, 2, 4, 5 বছর চালিয়েও যদি বিক্রি করেন, এই দামে অনায়াসে বিক্রি করতে পারবেন। মাত্র 62,000 টাকায় নিকলি ব্র্যান্ডের ডাবল ডিস্কের বাইকটা দিয়ে দিছি। এদিকে আছে আরও একটি বাইক, কেপিআর লিফান কেপিআর ডাবল ডিস্কের একটি বাইক, পিছনে সামনে দুটাই ডিস্ক করা, হাইড্রোলিক ব্রেক, হ্যাঁ, আর নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, চাকা দুটোর কন্ডিশনও ভালো। লিফান কেপিআর মানে তো বুঝেনি, নাম করা বাইক। গাড়ির আউটলুকটা মোটামুটি ফ্রেশ আছে, একেবারে গর্জিয়াস একটি কালার, ডিজিটাল স্মার্ট কার্ড, 26 সাল পর্যন্ত আপডেট করা। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকে শুধুমাত্র অনলি 72,000 টাকা, মাত্র 72,000 টাকায় ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ডের লিফান কেপিআর। এই বাইকগুলো কিন্তু রাস্তার রাজা, লিফান মানে রাস্তায় তুলে তুফান, এই সে বাইক, ওইটাই বাইক। এটা মাথা নষ্ট করা দামে মাত্র 72,000 টাকা, নাম্বার করা কিন্তু ডিজিটাল স্মার্ট কার্ড, 26 পর্যন্ত আপডেট করা আছে। এই যে আরও একটি বাইক দেখেন, এটা হচ্ছে লঞ্চিন জিপি, 165 সিসির একটি bike, one test showroom file আছে আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এগুলো মার্কেট প্রাইস কিন্তু অনেক। আর চাকা দুটাও দেখেন একেবারে টিপটপ কন্ডিশনে আছে, সামনেরটা একটু দুর্বল, পিছেরটা একেবারে গর্জিয়াস অবস্থায় আছে। আউটলুক মোটামুটি ফ্রেশ, সিটটা চেঞ্জ করে নিতে হবে, আর কোনো কাজ নাই গাড়িতে, নিবেন আর চালাবেন, তেল ভরলেই চলবে। আর সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে, ডাবল ডিস্ক করা কিন্তু, সামনে পিছে দুইটা ডিস্ক করা, 165 সিসির এই লঞ্চিন জিপিটা আজকে বিডি বাইক গ্যালারি থেকে ক্রয় করতে পারবেন শুধুমাত্র 65,000 টাকায়, অনলি 65,000 টাকায় লঞ্চিন জিপি, মাথা নষ্ট করা দামে দিয়ে দিচ্ছি আজকে। পাশাপাশি আছে আরটিআর, এই সেই আরটিআর, অ্যাপাচি আরটিআর, জাতির ক্রাশ। হ্যাঁ, এটা কিন্তু নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, 10 বছর ফুল টাকার কাগজ করা আছে। এটা ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, সামনে ডিস্ক করা এবং সেলফের গাড়ি, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর ক্রয় করতে পারবেন। সেলফের গাড়ি সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর ক্রয় করতে পারবেন। ইঞ্জিনে কোনো কাজ নাই, আউটলুক টুকটাক কাজকাম থাকে, ইন্ডিকেটার, হেডলাইট, হাবিজাবি টুকটাক কাজকাম থাকে, ভিতরে কোনো কাজ করতে হবে না ইনশাআল্লাহ। সেলফ টোকা টোকা স্টার্ট, কাগজ আছে, কাগজের গ্যারান্টি সারা জীবন। হ্যাঁ, তো এই বাইকটা পাবেন 10 বছরের কাগজ সহ মাত্র অনলি ধামাকা ধামাকা 62,000 টাকায়। যাদের লাগবে অতি দ্রুত চলে আসেন বিডি বাইক গ্যালারিতে। আরও একটি আরটিআর আছে, এটাও কিন্তু অ্যাপাচি আরটিআর, নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, ফার্স্ট মালিকের বাইক, আর এনি টাইম মালিকানাও চেঞ্জ করতে পারবেন। 17-র ম্যাট কালার, এটা সেলফে সেলফে টোকা টোকা, ম্যাট ব্লু কালার, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে তারপর ক্রয় করতে পারবেন এই বাইকটা। এই আরটিআরটা, 17-র আরটিআরটা, ডিজিটাল প্লেট লাগানো আরটিআরটা দিছি আজকে মাত্র 82,000 টাকায়। যাদের লাগবে ভাই অতি দ্রুত অতি দ্রুত যোগাযোগ করেন। ডিজিটাল প্লেট সহ ম্যাট ব্লু আরটিআর মাত্র অনলি 82,000 টাকা। এই যে আরও একটি আরটিআর আছে, গাড়ি দেখলে মাথা নষ্ট হবেই হবে। দেখছেন গাড়িটা ভাই, গাড়ি দেখলে মাথা নষ্ট হবে। সেলফ স্টার্ট, গ্রিপ লাগানো, আরসিবির গ্রিপ লাগানো দেখছেন, এবং মড করা, সুন্দর একটা মড করা। মড করতে কিন্তু অনেক টাকা লাগবে, আপনার মড করতে অনেক টাকা লাগবে যদি এরকম একটা মড করতে চান, অনেক টাকা খরচ হবে। আমরা অনলাইনে দেখি 1 লাখ টাকা 2 লাখ টাকা নাকি যায় মড করতে। তো যাই হোক, এটা মড করা আছে। আর এই গাড়িটা হচ্ছে আগুন, মানে এই গাড়িগুলো যার কাছে থাকে এটারে গাড়ি মনে করে না, এটারে মনে করে তার একটা কলিজা, আসলেই একটা কলিজা। গাড়ির যে গেট আপ, এই গাড়ির গেট আপ দেখলে যে কেউ এটা প্রেমে পড়ে যাবে। ভাই গাড়ি হলেই হবে না, গাড়ি মনের মতো হতে হবে। এই সেই আপনার বাইক, একবারে আপনার মনের মতো, নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ডের বাইক, ফার্স্ট মালিকের বাইক, নাম ট্রান্সফার এনি টাইম, 10 বছরের কাগজ, সারা জীবনের নাম্বার করা, আপনার নাম্বার আর করতে হবে না, সারা জীবন লাইফ টাইমের কাগজ করা আছে। এই গাড়িটা এই অবস্থায় এত সুন্দর একটা লুক সহ বিডি বাইক গ্যালারি দিচ্ছে মাত্র 65,000 টাকায়। প্লেট লাগানো কিন্তু ভাই, ডিজিটাল প্লেট।
অনলি 65,000 টাকায়। হ্যাঁ, পাশাপাশি আছে পালসার, যারা একটু আপডেট পালসার চাচ্ছেন তাদের জন্য এই পালসারটা অনেক অনেক বেস্ট হবে। এটাও সেলফ স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড, 10 বছর ফুল টাকার কাগজ, 10 বছর ফুল টাকার কাগজ করা এবং আউটলুকে কোনো কাজ করতে হবে না। ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ কাম নেই, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট সহ এই বাইকটা পাবেন। পাগলু বাইক, পাগলু কিন্তু এটা আপডেট মডেলের বাইকটা মাত্র 88,000 টাকায়, অনলি 88,000 টাকায়। আরও একটি পালসার আছে, এটাও বাজাজ ব্র্যান্ডের বাজাজ পালসার, এটাও কিন্তু আপডেট বাইক। হ্যাঁ, এটা হচ্ছে কামরাঙ্গা, আমরা যেটাকে বলি কামরাঙ্গা ব্র্যান্ডের বাইক। এটা কিন্তু সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট হবে। অনেক সময় গাড়িতে তেল থাকে না, যার কারণে সেলফগুলো, এটা 100% সেলফ হবে, আপনারা তো দেখলেন সাউন্ড পাইলেন, কিন্তু সম্ভবত তেল কম, যার কারণে সেলফটা নিচ্ছে না। আর অনেক সময় ব্যাটারিগুলোও ডাউন হয়ে যায়। তবে আপনারা যখন নেবেন আমরা 100% সেলফ রানিং করে দিলেই নিয়েন। এটাও নাম্বার করা, 10 বছরের কাগজ করা, ঢাকা মেট্রোর নাম্বার, চাকা দুটো কন্ডিশন ভালো, ইঞ্জিনে কাজ নাই, কামরাঙ্গা ইঞ্জিনের এই পালসারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 68,000 টাকায়, অনলি 68,000 টাকায়। এদিকে আরও একটি পালসার আছে দেখেন, এটাও বাজাজ ব্র্যান্ডের বাজাজ পালসার, এটাও কিন্তু নাম্বার করা। হ্যাঁ, নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, এনি টাইম মালিকানা চেঞ্জ করতে পারবেন। এটা নিতে পারবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে ধামাকা অফারে। প্রত্যেকটা বাইক 100% সেলফ হবে। এই গাড়িতে অনেক সময় তেল থাকে না, এই দেখেন 100% সেলফ হবে। গাড়িতে অনেক সময় তেল থাকে না, যার কারণে সেলফগুলো নিতে চায় না, তেল থাকলে 100% সেলফ নিবে। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে 10 বছরের কাগজ সহ মাত্র 58,000 টাকায়। সেলফে আগে স্টার্ট দিবেন, পরে গাড়ি নেবেন, মাত্র 58,000 টাকায়। পাশাপাশি আরও একটি বাইক দেখেন, এটাও কিন্তু পালসার, এটাও কামরাঙ্গা ইঞ্জিন, একটাও কিন্তু ওল্ড মডেল পাবেন না। আর কামরাঙ্গা কোনটাকে বলে আমি দেখিয়ে দিচ্ছি। এই সেলফ স্টার্ট, 100% সেলফ স্টার্ট হবে, এটা 100% গ্যারান্টি। কিন্তু গাড়িতে তেল কম, গাড়িগুলো বসিয়ে থাকলে তেলগুলো শুকিয়ে যায়, যার কারণে তেলগুলো কম থাকে। কিন্তু প্রত্যেকটা গাড়ি আমি নিজ দায়িত্বে প্রয়োজনে ব্যাটারি চেঞ্জ করে সেলফগুলো রানিং করে রাখি। তো এটাও সেলফ স্টার্ট দিয়ে নিতে পারবেন, 10 বছরের কাগজ করা, এটাও চাকা দুটো কন্ডিশন ভালো, কামরাঙ্গা ইঞ্জিন, এই যে এটাকে বলে, ইঞ্জিনের ভিতরে দেখছেন দাগগুলো, এই দাগগুলো থাকলে এটাকে বলে কামরাঙ্গা, মানে 2012, 13, 14 এই মডেলের বাইকগুলো। আর এই মডেলের বাইকগুলো দিয়ে পালসার নামটা কামিয়েছেন। আর এই বাইকগুলো চলে ভালো। এই কামরাঙ্গা পালসারটা পাবেন মাত্র 68,000 টাকায়। এই চারটাই কিন্তু কামরাঙ্গা ইঞ্জিন, ওকে, এই চারটাই কামরাঙ্গা ইঞ্জিনের পালসার, আর চারটার দাম কিন্তু একেবারে রিজনেবল। যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করেন। এটা হচ্ছে সিবিজেড, সিবিজেড ব্র্যান্ডের বাইক, এটা ঢাকা মেট্রো নাম্বার করা, 10 বছর ফুল টাকার কাগজ। এটাও সেলফের বাইক, কিন্তু ডিস্ক আছে, ডিজিটাল নাম্বারের। এই সিবিজেডটা বিডি বাইক গ্যালারি থেকে পাবেন আজকের ধামাকা, আজকের চমক, মাত্র অনলি 45,000 টাকায়, অনলি 45,000 টাকায় সিবিজেড। এই যে হুন্ডা ড্রিম নিউ, কার লাগবে ভাই, ধামাকা আর ধামাকা, ধামাকা আর ধামাকা। এটা কিন্তু নাম্বার করা বাইক, হ্যাঁ নাম্বার করা, চাকা দুটা কন্ডিশন ভালো, ইঞ্জিনে কোনো কাজ নাই। হুন্ডা ড্রিম নিউ, তেলের রাজা, তেলের মাইলেজের রাজা। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 58,000 টাকায়, অনলি 58,000 টাকায় হুন্ডা ড্রিম নিউ। পাশাপাশি আছে যারা এই স্পটের যারা যারা একটু নাম্বার করা বাইক নিয়ে টুকটাক রাইড শেয়ার করে কিছু টাকা কামিয়ে ফ্যামিলিকে সহযোগিতা করতে চান, তারা চোখ বন্ধ করে এই জারাগুলো নিয়ে যান। এটা কিন্তু নাম্বার করা যারা, চাইলে রাইড শেয়ার করতে পারবেন। আর পিছনের চাকাটা কিন্তু একেবারে নতুন, চাকাটা একটু দেখিয়ে দেন, একেবারে নতুন, সামনেরটাও কিন্তু নতুন। মানে কি বলবো, এটা একেবারে টিপটপ কন্ডিশনে আছে। যেই দাম দিচ্ছে ওই দাম অনুযায়ী গাড়িটা যথেষ্ট ফ্রেশ আছে। তারপরেও আমরা যতই বলি ফ্রেশ, যতই বলি ফ্রেশ, আপনারা কখনোই ফ্রেশ ভেবে আসবেন না। সেলফ স্টার্ট, আপনারা 100% ফ্রেশ ভেবে আসবেন না, কারণ প্রত্যেকটা বাইকে টুকিটাকি কাজ কাম থাকে। যেমন এই টাঙ্কিতে দেখেন টুকিটাকি ট্যাব আছে, এগুলো ক্যামেরায় ভাসে কিনা আমি জানি না। টুকিটাকি ট্যাব আছে, টুকিটাকি দাগ আছে, এই জিনিসগুলো থাকেই পুরাতন বাইকে থাকে। আর যে দামে দিচ্ছে এই দামে টুকটাক কাজ থাকলেও মেনে নেওয়া যায়, কারণ এটা নাম্বার করা, নাম্বার করতেই লাগে 20-22 হাজার 25 হাজার টাকা ডিজিটাল প্লেট। আর প্লেট সহ এই জায়গাটা দিচ্ছি মাত্র 45,000-এ। যারা এটা অন টেস্ট যখন শোরুম থেকে বের হয়েছে তখনই দাম ছিল 1,20,000, নাম্বারের দাম আরও 20-25 হাজার, কত হয় প্রায় 1.5 লাখ টাকার বাইক। কিন্তু 3 ভাগের এক ভাগও, 4 ভাগের এক ভাগও দিচ্ছি কত, মাত্র 45-এ। কয় ভাগের এক ভাগ হয় দেখেন, মাত্র 45। এই যে এটাও সেম, এটা কিন্তু নাম্বার করা ডিজিটাল প্লেট সহ, চাকা দুটো কন্ডিশন ভালো, ডিস্ক আছে, ডিস্ক ব্রেকের বাইকটা। এই বাইকটা দিচ্ছি বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা, আজকের অফার কত ভাই জানেন? আজকের সুপার ডুপার ধামাকা, মাত্র অনলি আজকে ধামাকা ধামাকা ধামাকা, মাত্র 42-এ। এটা কিন্তু নাম্বার করা, সেলফ স্টার্ট দিয়ে নেবেন মাত্র 42,000 টাকায়। এই যে আরো একটি যারা স্পটের যারা, এগুলো কিন্তু ডিজিটাল যারা, হ্যাঁ, আর এগুলো বলে এনালগ যারা 100, এগুলো 110 আর এগুলো 100। এই যে 110 ডিজিটাল যারা, এটা ওয়ান টেস্ট শোরুম ফাইল টাইল সব কিছু আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করতে পারবেন। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র অনলি কত ভাই জানেন? মাত্র 35,000 টাকায়। এটা মাত্র 35,000 টাকা, disc, digital meter, one test showroom file, alloy ring চাকা, সেলফ সব কিছু পাচ্ছেন। ওকে, পাশাপাশি আছে এই যে এনালগ যারা, এটাকে বলে যারা 100 তেলে মাইলেজ যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে। এই জায়গাটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে ওয়ান টেস্ট শোরুম ফাইল সহ মাত্র 28,000 টাকায়, অনলি 28,000 টাকায় পাবেন এই 100টা। এদিকে আরও একটি 100 আছে ব্লু কালার, এই ব্লু কালার 100টা ওয়ান টেস্ট শোরুম ফাইল সহ বিডি বাইক গ্যালারি থেকে পাবেন মাত্র 26,000 টাকায়, অনলি 26,000 টাকা। এদিকে আছে রানারের আরটি, রানার আরটি 80 সিসির একটা বাইক, তেলে ঘানে চলে, ঢাকার ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের বাইক, আমি নিজেই ফার্স্ট মালিকের বাসা থেকে আনা এই বাইকটি। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে, বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 28,000 টাকায়, অনলি 28,000 টাকায় নাম্বার করা 80, তেলের রাজা, তেলে ঘ্রাণে চলে বাইকগুলো। মাইলেজ কত যায় বলাটা অসম্ভব, কারণ আমি বলবো একটা যাবে আরেকটা, তখন ব্যবসাটা হারাম হয়ে যাবে। এটা বলে আমি আপনাকে উৎসাহ দিয়ে নিয়ে আসতে চাই না। মাইলেজে কোনো গ্যারান্টি নাই, তবে গাড়ির ইঞ্জিনে কাজ করতে হবে না, বিজয়ের মুখের কথা মানে গ্যারান্টেড। আর যে কোনো সময় আপনার যদি মনে হয় কাগজে ঝামেলা আছে, গাড়ি ফেরত দিয়ে ফুল টাকা ব্যাক নিতে পারবেন, কারণ আমরা প্রত্যেকটা বাইক 100% অনলাইন চেক দিয়ে তারপর ক্রয় করি। ওকে, এই যে আরও একটা 10 বছরের কাগজ করা হিরো ব্র্যান্ডের বাইক, এটা হচ্ছে হিরো ব্র্যান্ডের বাইক, 10 বছরের কাগজ সহ। এই বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা, আজকের চমক, অনলি শুধুমাত্র 20,000 টাকায়। হিরো ব্র্যান্ডের বাইক 20,000 টাকায় দিয়ে দিছি। Hero Fashion Pro, Hero Fashion Pro, এটাও ঢাকা মেট্রোর নাম্বার, 10 বছরের কাগজ, সেলফের গাড়ি, সেলফে স্টার্ট, অ্যালোরিং চাকা। এই গাড়িটা দিচ্ছি ডিজিটাল মিটারেরটা কিন্তু মাত্র 42,000 টাকায়, অনলি 42,000 টাকায়। টিভিএস এর মেট্রো, টিভিএস এর মেট্রো, চাকা দুটো কন্ডিশন ভালো, অ্যালোরিং চাকা, নন সেলফের bike, one test showroom file আমার হাতে, যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই মেট্রোটা পাবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে যান 35-এ দিয়ে দিছি, 35 বাদ 32,000 টাকা দিয়ে দিছি, 32,000-এ নিয়ে যান, ধামাকা আর ধামাকা, অনলি 32,000 টাকায় টিভিএস এর মেট্রো। আরকেএস, আরকেএস একেবারে টিপটপ কন্ডিশনে আছে, নাম্বার করা, ডিজিটাল প্লেট, ফার্স্ট মালিকের বাইক। এই বাইকটা চাকা দুটো কন্ডিশন ভালো, অ্যালোরিং চাকার বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আজকের ধামাকা মাত্র 55,000 টাকা, অনলি 55,000 টাকা দিয়ে দিচ্ছি। আরও একটি আরকেএস আছে, এটা 100, হ্যাঁ দুটোই কিন্তু 100, এটাও 100, এটাও 100, সরি এটা 25, এটাও নাম্বার করা, ঢাকা গাজীপুরের নাম্বার, 10 বছর হবে সম্ভবত, ডিজিটাল প্লেট লাগানো আছে, চাকা দুটোর কন্ডিশন ভালো। এই 125টা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে আরকেএস ব্র্যান্ডের বাইকটা মাত্র আজকের ধামাকা 48-এ দিয়ে দিছি, অনলি 48,000 টাকায়। এদিকে আছে একেবারে নতুনের মতো একটি স্টার 100, স্টার 100, আর ঢাকা মেট্রোর নাম্বারও করা, চাকা দুটোর কন্ডিশনও ভালো, অ্যালোরিং চাকার বাইক, সেলফে স্টার্ট, সেলফে স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। টিপটপ কন্ডিশনের একটি বাইক যারা নিতে চান, অল্প টাকায় ছোটো মোটো একটি বাইক, তেলের ঘ্রাণে চলবে এমন একটি বাইক, তারা এই বাইকটা চোখ বন্ধ করে নিয়ে যান। এই বাইকটা দিয়ে দিচ্ছি মাত্র 45,000 টাকায়, অনলি 45,000 টাকায়। এদিকে আরও একটি বাইক আছে, এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার 10 বছর ফুল টাকার কাগজ করা আছে, ঢাকা মেট্রোর নাম্বার সহ। এই বাইকটা বিডি বাইক গ্যালারি থেকে ক্রয় করতে পারবেন মাত্র 35,000 টাকায়, অনলি 35,000 টাকায়। এদিকে আরও একটি বাইক আছে রানার ব্র্যান্ডের রানার টার্বো, রানার টার্বো, এটা ডিজিটাল নাম্বার করা, ঢাকা মেট্রোর নাম্বার, চাকা দুটো মোটামুটি ভালো, সামনেরটা একটু দুর্বল এবং ডিস্ক ব্রেক করা আছে। এই টার্বোটা পাবেন অনলি 45,000 টাকায়, শুধু 45-এ। এদিকে আছে বুলেটের ভার্সন 2, বুলেট ভার্সন 2, এটাও ডিজিটাল নাম্বার করা, চাকা দুটো কন্ডিশন ভালো, ডিস্ক ব্রেকের বাইক। এই বুলেট ভার্সন 2টা পাবেন মাত্র 48,000 টাকায়, অনলি 48। এদিকে আছে আরটিআর, আরটিআর 10 বছরের কাগজ করা, হ্যাঁ, চাকা দুটো কন্ডিশন ভালো, অ্যালোরিং চাকা, ডিস্ক ব্রেকের বাইক। এই আরটিআরটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 40,000 টাকায়, অনলি 40,000-এ আরটিআর। পালসার এলএস, পালসার এলএস, চাকা দুটো কন্ডিশন ভালো, অ্যালোরিং চাকা, ওয়ান টেস্ট শোরুম ফাইল, আর যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বারও করে নিতে পারবেন।
সেলফ স্টার্টের ডিস্ক ব্রেকের এই পালসারটা অনটেস্ট শোরুম ফাইল সহ পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র, জান আজকে ধামাকা দিয়ে দিছি, মাত্র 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 অনলি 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 42,000 টাকায়, 42,000 টাকায় আজকে পালসার এলএস। হ্যাঁ, ডিসকভার এটা 125, 12-13 মডেল হবে। আউটলুকটা একেবারে নিউ গ্রাফিক্স করা আছে, একেবারে নিউ গ্রাফিক্স, পাশাপাশি 3D লোগোও লাগানো, digital number, smart card, digital plate লাগানো, 10 বছর ফুল টাকার কাগজ করা। এই ডিসকভারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 65,000 টাকায়। আজকে 65ও বাদ, 62,000 টাকা দিয়ে দিছি, নিয়ে যান, ধামাকা আর ধামাকা, অনলি 62,000 টাকায়। হিরো গ্ল্যামার আপডেটটা, একেবারে আপডেটটা হিরো গ্ল্যামার, আর নাম্বারও করা, 2018 মডেলটা হবে এটা, অরিজিনাল লুক সহ এই হিরো গ্ল্যামারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে, সেলফের হিরো গ্ল্যামার, আজকের সুপার ডুপার ধামাকা। গাড়িটা মনে হয় গিয়ারে, হ্যাঁ গাড়িটা গিয়ারে সম্ভবত হবে, যাই হোক সেলফ স্টার্ট দিয়ে তারপর নিতে পারবেন। এই হিরো গ্ল্যামারটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে অনলি ধামাকা, disc brake, digital meter, update, শুধু হিরো ব্র্যান্ডের 18 মডেলের এই হিরো গ্ল্যামারটা মাত্র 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 62,000 টাকা দিয়ে দিছি, অনলি 62,000 টাকায় হিরো গ্ল্যামার। তো আরও কিছু বাইক আছে আমরা দেখিয়ে দিতে ভুলে গেছি, এই বাইকগুলো সম্ভবত দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এই যে আরও একটি বাইক দেখেন, এটা হচ্ছে আজকের offer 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 offer, KGF ক্যাপরেসার, সামনে গোলমাথা লাগিয়ে দিব যান, কেজিএফ ক্যাপরেসার মাত্র 12,000 টাকায়, অনলি 12,000 দিয়ে দিছি। এই যে আরও একটি বাইক দেখেন, টিভিএস এর মেট্রো, ডিজিটাল স্মার্ট কার্ড সহ এই টিভিএস এর মেট্রোটা নিতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে 10 বছর ফুল টাকার কাগজ সহ অনলি 42,000 টাকায়, নন সেলফের বাইক। আর এটা সম্ভবত দেখিয়ে দিছি, তারপর আরও একবার বলি, এটার দাম মাত্র 20,000 টাকা, হিরো ব্র্যান্ডের বাইক। আর এই বাইকগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের ঠিকানা চলে আসবেন। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, এবিএল গার্মেন্টস। যদি কোনো ভাইয়ের আসতে সমস্যা হয় মাত্র 10,000 টাকা বায়না দিয়ে কুরিয়ারে নিতে পারবেন। তবে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, কুরিয়ারে নেওয়ার পূর্বে গাড়িগুলো সম্পূর্ণ আপনার নিজ দায়িত্বে ভিডিও কলে দেখে নেবেন। গাড়ি নেওয়ার পরে যদি কোনো সমস্যা পান গাড়ির আউটলুকে অথবা ইন্ডিকেটার, হেডলাইট, টাঙ্কি টুঙ্কি কোনো সমস্যা থাকে, এর জন্য ড্রাইভার বিডি বাইক গ্যালারি থাকবে না। আমি কখনোই দাবির তলে থাকতে চাই না, অর্থাৎ আপনারা নেওয়ার আগে ভিডিও কলে ভালোভাবে দেখে নেবেন, প্রয়োজনে সরাসরি চলে আসবেন। সরাসরি আসার পরে যদি ভালো লাগে তাহলে নেন, ভালো না লাগলে বাদ। পুরাতন বাইক ভাই টুকটাক অনেক কাজকাম থাকে, ইঞ্জিনগুলো কাজকাম যদি না থাকে তাহলে আমরা গাড়িগুলো শোরুমে উঠাই, কাজকাম থাকলে আর শোরুমে উঠাই না। আর কাগজগুলো 100% অনলাইন চেক দিয়ে নেই। তো এই দুটো জিনিস পাবেন বিডি বাইক গ্যালারিতে 100%। এবং আউটলুকটা আপনার দেখে নিতে হবে ভাই, কুরিয়ারে নেন আর সরাসরি নেন, আউটলুকটা আপনার দেখে নিতে হবে। দুটা জিনিসে ভরসা আমি দিয়ে দিচ্ছি, কাগজ আর ইঞ্জিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও শেষ করার আগে আবারও ঠিকানাটা বলে দিই। আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, চায়না গার্মেন্টসের সামনে বিডি বাইক গ্যালারি। সকাল 8টা থেকে রাত 10টা, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, বছরে 365 দিনই খোলা। আসতে সমস্যা হলে তো কুরিয়ারে নিতে পারবেনই বলেই দিলাম। 3000 ভাড়া লাগবে কুরিয়ারে নিলে, ভাড়াটাও আপনাকে বহন করতে হবে। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।